হ্যালো আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে একটা হাজির হইলাম। আর ভিডিওটা তো দেখলে তো মনে হইতাছে একটা সিএস টিম খেলতেছি আমি। এখন দেখেন কিভাবে আমি কিল চুরি করব, মানুষের কিলটি কেমনে কিভাবে চুরি করব আর কিভাবে গ্র্যান্ড মাস্টার যাইতে হইব। এই ভিডিওটা দেখা সম্পর্ক ভিডিও দেখে এরপরে গ্র্যান্ড মাস্টার যান। এরপরে যেতে যেতে পথে একটা এনিমি ডাউনলোড হয়েছে। এ ভাই হেড দিলাম হেড দিলাম, মরলো না, কিভাবে সম্ভব? আমি একটু মেডিকেট করি, মেডিকেট করে নিয়ে এরপরে ওর কাছে যাই, দেখি ওই কত পেরো প্লেয়ার হইছে। আমি এখন একটু মেডিকেট করি, দেখ এরপরে ওর কাছে যাব। যেতে যেতে পথে টায়ারের উপরে উইটা ছাদের উপরে উঠলাম। যেতে যেতে পথে এটা ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আছে, দেখো দেখো কিভাবে মারলাম, হেঁটে খাইলো না। এখন দেখো কিভাবে আমি কিল্লা চুরি করব। এখন এবার কিল্লা,
哎呀，哎呀，妈咪，死了！
এরপরে কি ম্যাচটা আমরা জিতেই গেলাম। এরপরে পরের রাউন্ডে এলাম, একটা ইউএমপি কিনলাম। দেখো ইউএমপি, দেখো মাথার চান্দি মান্দি সব উড়ালাম আমি। আমি আমার মতন ইউএমপি বাংলাদেশের ভিতরে কেউ চালাইতে পারে না। আমি এক নাম্বার ইউএমপি কিং। দেখো এনিমির সামনে যাব, টাস করে মারা যাব। যেতে যেতে পথে আমার এনিমি বলে ভাল লাগে। এবার দেখো তার হেড দেব, হেড দিয়ে ওকে ডাউনলোড করে দেবো সব দিকে। আমি এইচ করে লাবো। এ ভাই তোমরা জুমে যাও, আমি একাই এইচ করে লাবো। কি করলাম, একটু লাফালাফি করি এই জায়গা।
তারপরে কি এই জায়গা দাঁড়াইলাম, দাঁড়ায় তারপরে ভিতরে যাব।
লাফালাফি করার পর একটু ভিতরে যাই।
দেখেন কিভাবে দেই।
এরপরে দেখো কিভাবে আমি একটা হেড দেই। ও ভাই চান্দি মান্দি উড়ালাইছি হেড দিয়া।
এই এই যে ওই ভাই ভাই কি লিগে তো হেডটা খাইলো না ভাই, দেখো কিভাবে হেড দিলাম।
এই দে চান্দি মান্দি উড়ালাইছি, এই দে এই দে ডাউনলোড করে দিছি, কিলটা চুরি করলাম। এ ভাই রিভাইভ চাইতেছে, ভাই রিভাইভ দিতে পারতাম না ভাই, সরি ভাই, কি হেডটা দি।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সব শালি সাল।
এরপরে আর কি হইলো, ম্যাচটা হারিয়ে গেলাম। এবার কা এবার কা কি করা যায় দেখি। আচ্ছা গান টান কিনি, এমপি ফাইভ কিনি, আবার কোবরা, দেখা যাক কি কি করা যায়। এমপি ফাইভ দিয়া মারা যায় কি না যায়। আমার মুভমেন্ট দেখেই তো বুঝতে পারছেন আমি বাংলাদেশের ভিত্তিতে এক নাম্বার। তো জানেন আমার সাথে কেউ কাস্টম খেলতে পারবো না। যারা যারা আমার সাথে কাস্টম খেলবো ওয়ান বি ওয়ান, তারা কমেন্ট বক্সে ইউআইডি কোড দিয়ে যান আর আইডির নামটা বলেন, আমি সবাইকেই অ্যাড পাঠাবো। বুঝছেন, আপনাদের সাথে কাস্টম খেলবো সব লগেই।
আর এই জায়গার থেকে মাকসুম লওয়া হইতাছে, আমার তো মাকসুম ছিল না, এই জায়গার তো মাকসুম লমু। ওরিয়ন ক্যারেক্টার চালু করে ওরিয়ন পুটকি দিয়ে ভরবো, এভাবে খেলতেই হইব ভাই, তাছাড়া কিছু করার নাই। তারপরে আর কি যেতে যেতে পথে একটা এনিমির সাথে দেখা হলো না, আর কি করার আছে, দেখি এই পাশে দিয়ে ঘুরে যাই, পাওয়া যায় কি না যায়। আর এনিমি তো নাই, এনিমি সব ওই ছাদের উপরে। আচ্ছা দেখা যাক কি করা যায়। দেখি একটু ওই জায়গার সামনে আগানোর চিন্তা ভাবনা করি, না ওইদিকে যাওয়া যাবে না, এখন দেখি কি করা যায়। এবার কাউকে ভরে দিতে হইব, বোঝেন নেই, একটু হেলমেল বাড়াইলেই মাকসুম বা হেল বাড়াইলেই। আর ভাই আমি একটা নর্মাল ফোন দিয়ে খেলি তো, এর লেগে একটু খেলতে পারতাছি না ভাই। নর্মাল ফোন দিয়ে খেলি, দুই জিবি র্যামের ফোন দিয়ে। আর এইভাবে আর কি গ্যাস গতকালকা সিএস টেন আপডেট লইছে, আমি একদিন পরে আমি গ্র্যান্ড মাস্টার গেছি, আপনারা খেলাটা দেখতে থাকেন, আমি গ্র্যান্ড মাস্টার গেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করেন, কমেন্ট করেন যে ভিডিওটা কেমন হয়েছে। এই যে যেতে যেতে পথে এই যে হেড দিলাম, আর হকার হেড দিলাম হলো না, এই যে একটা ডাউন। এরপরে কি রাউন্ডে জিতে গেলাম। এখন দেখি পরের রাউন্ডে কি হয়। এখন দেখি টু শটার ল গান কেনা যাও, দেখি টু শটার লবো, হাই হাই টু শটার লমু, গোলা লই মাকসুম লইলাম, লইয়া হাই হাই টু শটার পুটকি দিয়ে দিয়ে আগুন জ্বলে। এবার কাকু আগুন আগো মাথা দিয়ে ভরমু, হাই হাই যে হেড মারি আমি টু শটার দিয়ে, দেখেন কিভাবে যাই মরে যামু। এটা কি বললাম, ও আচ্ছা সরি, দেখেন কিভাবে হেড দিয়ে যায়া। আপনারা খেলা দেখতে থাকেন আর আমি একটু কিছু বলি। যেতে যেতে পথে এইবারকার এনিমির সাথে হইব দেখা। এইবারকার কি করলাম, এই যে ছাদের উপরে যাই, দেখি এনিমি আসুক, ছাদের উপরে গেলাম, এনে দাঁড়াইলাম, আইলে হকার হেডশট দিয়ে দেবো। দেখো কি করলাম, এই দেখি জানলা দিয়ে লাফ দেওয়া যায় নাকি না, এই যে জানলা দিয়ে লাফ দেবো এখন। ও ভাই হেডশট দিলাম, হেডশট তো মরলো না, হ্যাঁ কি করা যায়। আচ্ছা দেখি এনে একটু দাঁড়াই, এনিমি আসে কি না আসে, দেখি এনে একটু দাঁড়াই, এনিমি আসে কি না আসে, না এলে দেখি ভিতরে ঢুকে যায় জানলা দিয়া। আচ্ছা জানলা দিয়ে ঢুকি, আচ্ছা এই দিয়ে গেলাম। এ ভাই এনিমি এনিমি যাও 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 যাও, হেডশট মারো হেডশট, এ না রে জানলা দিয়ে বাইরে হয়ে গেল রে, জানলা দিয়ে বাইরে হয়ে গেল। আচ্ছা থাক, এই এনে দাঁড়াই একটু, এই হকার হেডশট, আচ্ছা দেই, হ্যাঁ ওই ঠিক আছে। ও ভাই এমনি হেডশট মারলে তো আমি পুরো হকার হয়ে যাবো।
এরপরে আর কি দেখেন রাউন্ডটা হেরে গেলাম। দেখি পরের রাউন্ডে কি করা যায়। অগো দেখি এই রাউন্ডে কি করা যায়। সরকার দেখি অগো কোবরা লইয়া কোবরা লইয়া অগো পুটকি দিয়ে ভরবো কোবরা। আপনারা ভিডিওটা এনজয় করেন আর আমি একটু কিছুক্ষণের লিগা একটু বিরতি থাকি। এই যে আবারও এসে পড়লাম, দেখি ভিতরে যাওয়া যাক। আর নেট পিনটা হাই দিতাছে রে ভাই, কিভাবে খেলবো? নেট পিনটা হাই দিতাছে, কিভাবে খেলবো? অ্যাড্রপের অনেকটা এনিমি আছে, দেখি ওই জায়গা যাওয়া যাক, দেখি কি হয়। এই সামনের এনিমিরে দেখো, হকার হেডশট দিয়ে মেরে লাবো। দেখা যাক কি করা যায়। দেখো হকার হেডশট দিয়ে পরে না দৌড়েন ক্যারেক্টার লিস্ট। ও ভাই এটা কি? এরপরে আর কি করা যায়, দেখি আমার টিমমেটরা কি করতে পারে। যেতে যেতে পথে আমার টিমমেটের হচ্ছে ডাউন। এবার দেখা যাক আমার টিমমেটের রিভাইভ দিতেছে। এ ভাই তোমরা যাও যাও যাও, দেখো কি করা। ও ভাই রাউন্ডে বাই করে ফেলাইলাম। এখন দেখা যাক আর এক শেষ রাউন্ড আসছে, কি করা যায়। আর আপনারা কিভাবে গ্র্যান্ড মাস্টার যাবেন সেটা একটু আমার খেলা দেখলে বুঝতে পারবেন। গতকালকা সিএস র্যাঙ্ক আপডেট লইছে, আমি একদিন প্রায় একদিন পরে আমি গ্র্যান্ড মাস্টার গেছি। আপনারা খেলাটা দেখেন, ফুল খেলা দেখেন, এরপরে বুঝতে পারবেন আমি কিভাবে গ্র্যান্ড মাস্টার গেছি। না খেলা না দেখলে তো বুঝতে পারবেন না আমি কিভাবে গ্র্যান্ড মাস্টার গেছি একদিনে। আপনারা ফুল ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন। আর দেখি সামনে একটা এনিমি আইছে, দেখি এনে কি করা যায়। ও আমাকে মাইরে দিব একটু পরে। আচ্ছা দেখি ভাই রিভাইভটা দাও, দেখো আরে কি করি। ভাই রিভাইভটা দাও, দেখো আমি কি করি। দেখো রিভাইভটা দেখ, এরপরে দেখি ওকে কি করা যায়। ওকে তো হেডশট দিয়ে আমি মেরেই ফেলাবো, হকার হেডশট। একটু প্যাকটা করি, একটু মেডিকেটটা করতে দাও। আমার টিমমেটে লাফালাফি করতেছে, ভাই তুমি লাফালাফি করো না, আমি প্যাকটা ফাটাইতেছি। দেখো হকার হেডশট।